হ্যাঁ, তো দেখে এদিকে পদার্থ চতুর্থ অধ্যায়, কত অধ্যায়? নবম-দশম শ্রেণীর চতুর্থ অধ্যায়। কি আইটেম করতেছি আমরা? সৃজনশীল আইটেম। টপিকস হচ্ছে কি বা টাইপ কি, কোন যন্ত্রটি বা মোটরটি ব্যবহার করা লাভজনক, মানে কোনটা ব্যবহার করে তোমার অধিক লাভ হবে। তো এই ধরনের যদি প্রশ্ন আসে তো অবশ্যই দুইটা এখানে মোটরের মান দেওয়া থাকবে। কয়টা মোটরের মান দেওয়া থাকবে? দুইটা মোটর থাকতে পারে, দুইটা ক্রেন থাকতে পারে, দুইটা ইঞ্জিনের কথা বলতে পারে, দুইটা জিনিস থাকবে আর বলবে যে কোনটা লাভজনক। তো আমরা দেখো এই যে প্রশ্নটাতে বলছে কি যে কোন ক্রেনটি ব্যবহার করা লাভজনক। সেম প্রশ্নটা আমাদের যে টাইপ ওইটার সঙ্গে মিলে গেছে না? তো প্রথমে কি দেওয়া আছে দেখো, আমরা আগে এখানে দিব প্রথম ক্ষেত্রে বা প্রথম ক্রেনের ক্ষেত্রে, বুঝতে পারছি স্যার? প্রথম ক্রেনের ক্ষেত্রে দিয়ে আগে আমরা এখানে মানগুলো বসাই। আমরা এখানে দিব, এখানে এখানে দেখেন তো যে প্রথমে যে ক্রেনটা আছে ওই ক্রেনের ক্ষমতা কত? 5 কিলোওয়াট। তাহলে প্রথমেই যে ক্ষমতাটা দেওয়া থাকে ওটা হচ্ছে প্রদত্ত ক্ষমতা, ইঞ্জিনের ক্ষমতা বা মোটরের ক্ষমতা বা পাম্পের ক্ষমতা, অর্থাৎ এটা হলো পি প্রাইমের মান। কার মানে এটা? পি প্রাইমের মান হচ্ছে 5 কিলোওয়াট। এটা বুঝতে কোনো সমস্যা আছে? আচ্ছা, এখন কিলোওয়াটকে কি করতে হবে? ওয়াট করতে হবে, কে কে উঠাইতে হবে। কে উঠানোর জন্য কি করতে হয়? 1000 দ্বারা গুণ করতে হয়। কি বোঝা গেছে স্যার? এরপরে দেওয়া আছে 4 মিনিট, কার মানে এটা সময়ের মান, 4 মিনিট দেওয়া আছে। সময়কে কি করতে হবে? সেকেন্ড। সময়কে সেকেন্ড করার জন্য 60 দ্বারা গুণ করলে এখানে আসবে 240 সেকেন্ড। এরপরে দেওয়া আছে 15 মিটার উঁচু, উচ্চতা মানে হলো এইচ এর মান 15 মিটার। এইচ আছে মানে এখানে জি এর মানটা লিখতে হবে 9.8 ms inverse 2। আর 1500 কেজি পানি, এম এর মান, 1500 কেজি ভরের একটা বস্তুকে, অর্থাৎ এম এর মান দেওয়া আছে 1500 কেজি। আর এখানে কোনো মান দেওয়া নাই, প্রথম ক্রেনের এই মানগুলো দেওয়া আছে। তো এখন যখনই বলবে লাভজনক কোনটা ব্যবহার করা বা কোনটা ব্যবহার করলে ভালো হবে, এই ক্ষেত্রে অবশ্যই তোমাকে ইটার মান বের করতে হবে। কার মান বের করতে হবে? <clears throat> মানে কর্মদক্ষতার মান। যার কর্মদক্ষতার মান বেশি হবে সেটাই ব্যবহার করা ভালো বা সেটা ব্যবহার করা লাভজনক। তো এখন আমরা জানি যে সূত্র লিখি, আমরা জানি এটা সূত্র কি, এটা ইকুয়াল পি ভাগ পি প্রাইম ইন্টু 100%। তো আমার এটার মানটা বের হয়ে যাবে যদি পি আর পি প্রাইমের মান পাই। তো এই যে পি প্রাইমের মান আছে, অনেক সহজ, কিন্তু এখানে কথা পি এর মান দেওয়া নাই, তাহলে তোমাকে আগে কি করতে হবে? পি এর মানটা বের করতে হবে। তাহলে এটা আমরা কি করতে পারি? 1 নম্বর সমীকরণ দিয়ে রাখে দিতে পারি, কারণ পি এর মানটা বের করতে হবে, তারপরে এখানে বসাইতে হবে। তখন এখানে লিখবো আবার, আবার দিয়ে আগে পি বের করি। পি সমান সূত্র হইলো এমজিএইচ ভাগ টি, কারণ আমাদের এখানে এম এর মান আছে, জি এর মান আছে, এইচ এর মান আছে, আবার টি এর মান আছে। এম এর মান দেওয়া আছে 1500, জি এর মান দেওয়া আছে 9.8, এইচ এর মান দেওয়া আছে কত 15, আর টি এর মান দেওয়া আছে 240 সেকেন্ড। দেন ভাগ করেন দেখি, 1500 ইন্টু 9.8
918.75।
দিয়ে আসছে 918.75, 918.75 ওয়াট, ঠিক আছে? তো পি এর মান পাই গেছে, এখন আমরা এখানে মান বসাই দিতে পারবো। তখন আমরা লিখবো পি সমান সমান 918.75 ওয়াট এক নং সমীকরণে বসাই, এক নং সমীকরণে বসাই। এক নম্বর সমীকরণটা হচ্ছে ইটা সমান সমান পি ভাগ পি প্রাইম ইন্টু 100%। তো পি এর জায়গায় পি এর মান বসাবো, পি এর মান কত? 918.75, পি প্রাইমের মান কত? 5000 ইন্টু হচ্ছে কত পার্সেন্ট? 100%। এখন এই দুইটা গুণ করে এটা দ্বারা ভাগ দিয়ে দেন 18.37%। এই যে আমাদের ইটার মান বের হয়ে গেল, প্রথম ক্রেনের ইটা বের হয়ে গেছে। এখন এখানে কয়টা ক্রেন আছে? তো দুইটারে বের করতে হবে। এখন আমরা এখানে আবার দিব দ্বিতীয় ক্ষেত্রে, এটা নিচে দিবা তোমরা, জায়গা নেই ওই জন্য সাইডে দিতেছি। দ্বিতীয় ক্ষেত্রে দিয়ে এখন তুমি দ্বিতীয় ক্ষেত্রে মানগুলো বসাও সুন্দর করে। দ্বিতীয় ক্ষেত্রে কি বলতেছে? অপরপক্ষে 2 কিলোওয়াট ক্ষমতার অন্য একটা ক্রেন, তাহলে এই যে ক্রেনটা আছে এর ক্ষমতাটা কত? 2 কিলোওয়াট। আর যেই ক্ষমতাটা প্রথমে দেওয়া থাকে ওটা হলো পি প্রাইমের মান। কার মান? কে উঠানোর জন্য কত দিয়ে গুণ দিতে হবে? কেটাকে উঠানোর জন্য কত দ্বারা গুণ? 1000। এটা বুঝতে পারার সমস্যা আছে? এরপর এখানে দেওয়া আছে 20 মিটার উঁচু, 20 মিটার উচ্চতা, উচ্চতা মানে কার মান? এইচ এর মান। এইচ এর মান আছে মানে কার মান লিখতে হবে? জি এর মান লিখতে হবে। 1000 কেজি পানি, কার মান এটা? এম এর মান হচ্ছে 1000 কেজি পানি, ঠিক আছে স্যার? আর কোনো দেওয়া আছে? হ্যাঁ, 5 মিনিট। কত মিনিট? 5 মিনিট, মানে কার মান এটা? টি এর মান হলো 5 মিনিট। মিনিটকে কি বানাইতে হয়? মিনিটকে সেকেন্ড বানানোর জন্য 60 দ্বারা গুণ, 5 6 30, এখানে তাহলে হচ্ছে কত? 300 সেকেন্ড। এখন বলছে যে প্রশ্ন হলো কোনটা ব্যবহার করা লাভজনক, কোনটা ব্যবহার করা, এরকম প্রশ্ন থাকলে কার মান বের করতে হয়? এটার মান। তাহলে আমরা দিব এটা সমান সমান হোয়াট. এখন আমরা তো এটার সূত্র জানি, তাই না? এটা সূত্র হলো আমরা জানি এটা সমান সমান পি ভাগ পি প্রাইম ইন্টু 100%, ঠিক আছে স্যার? তো এখন এটা কি করবো, যেহেতু আমাদের এখানে পি এর মানটা নাই, আছে এখানে পি এর মান দেওয়া, তাহলে এটা আমরা কি করতে পারি, এক নম্বর সমীকরণ দিয়ে রাখে দিব। রাখে দিয়ে এখন আবার আমরা কার মানটা বের করে নিব? পি এর মানটা বের করবো। পি সমান সমান সূত্র কি লেখা যায়? এমজিএইচ ভাগ টি। এম এর মান কত দেওয়া আছে? 1000। জি এর মান কত দেওয়া আছে? 9.8। এইচ এর মান কত দেওয়া আছে? 20। টি এর মান কত দেওয়া আছে? 300। ভাগ দিয়ে দেন দেখি কত আসতেছে।
653.33 ওয়াট। কোনো সমস্যা স্যার? পি এর মান পাই গেছি, পি এর মানটা এখানে বসিয়ে দিব না, তাহলে আমরা এখানে লিখবো পি সমান সমান 653.33 ওয়াট এক নং সমীকরণে বসাই। এক নং সমীকরণটা হলো ইটা সমান সমান পি ভাগ পি প্রাইম ইন্টু 100%। পি এর মান হচ্ছে কত? 653.33, আর পি প্রাইমের মান হচ্ছে এখানে কত? 2000 ইন্টু 100%। কত আসছে স্যার? 32.66%। এখন দেখেন এই মোটরের কর্মদক্ষতা হলো 18.37, এই মোটরের কর্মদক্ষতা বা এই ক্রেনের কর্মদক্ষতা হচ্ছে 32.66। কর্মদক্ষতা যার বেশি, কর্মদক্ষতা মানে হলো কাজ করার ক্ষমতা বা কাজ করার হার, মানে কতটুকু বেশি কাজ করতে পারছে ওর ক্ষমতা অনুযায়ী, তাহলে এ কাজ বেশি করতে পারছে, তাই না? তাহলে এই মোটরটি ব্যবহার করা লাভজনক। কত ক্লিয়ার? তাহলে আমরা কোন ক্রেনটি ব্যবহার করবো বা মোটরটি ব্যবহার করবো? দ্বিতীয়। তখন তো আমরা নিচে লিখে দিব অতএব তাই বলা যায় যে, এখানে আগে লিখবা যেহেতু দ্বিতীয় ক্রেনের কর্মদক্ষতা বেশি, তাই দ্বিতীয় ক্রেনটি ব্যবহার করা লাভজনক। ঠিক আছে স্যার? অনেক সহজ না?